6 মাসের একটা ছোট শর্ট প্রিপারেশন নেন, 6 মাস 1 বছর, that's enough. কিন্তু সবসময় মাথায় এটা রাখতে হবে যে আমার হাতে 6 মাস সময় আছে, এটা রাখতে হবে। সবাই মাথায় যে অ্যাকচুয়ালি এটা ভুলটা করে যে আমার তো এখন Graduation শেষ হয়ে যাবে, আমার এখনই চাকরি লাগবে, বাসা থেকে প্রেশার দিচ্ছে, আমি এখন কিভাবে শিখবো। তোমার অনেক সময় আছে।
হুম।
2020-এ পড়াশোনা শেষ করে এখনও চাকরি পাচ্ছে না 4-5 বছরে, সেই হিসাবে তোমার হাতে অনেক সময়। এবং একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে রিজিকের মালিক আল্লাহ। এই জিনিসটা আসলে আমরা আসলে বোঝার চেষ্টা করি না। আমরা চিন্তা করি কি ভার্সিটি শেষ করছি, এখন আমাকে চাকরি পাই, মানে এখন চাকরি পাবো, এখন আমি আসলে চাকরি পাইয়েই যাব।
হুম। হুম।
অনেকে চিন্তা করে কি ভার্সিটি শেষ করলে চাকরি পাওয়া যাবে, মানে ম্যাজিকের মতো। এটা অসম্ভব। ভার্সিটি শেষ করলে সে চাকরি পাবে এটার কোনো গ্যারান্টি নেই। এখানে আল্লাহর উপর ভরসা রাখতে হবে এবং যে হ্যাঁ ঠিক আছে, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করতেছি, যেহেতু আমার সময়টা আমি হেলাফেলে নষ্ট করে ফেলছি, সামনের সময়টা যেন নষ্ট না হয় সেজন্য আমি সিলেবাস ধরে আগানো শুরু করি, যেটা এখন কাজে লাগবে।
হুম।
থিওরিটিক্যাল জিনিসগুলো আপাতত একপাশে থাকুক, ওগুলো থাকুক, মেইন প্র্যাকটিক্যালের দিকে এখন ফোকাস করতে হবে।